Hi everyone, welcome back to my channel. আমি সঙ্গীতা। আজকে জামাইষষ্ঠী, তাই সকালবেলা থেকে তাড়াতাড়ি কাজ করে নিয়েছি ও বাড়িতে যাওয়ার জন্য। আমি আর অর্পণ, এটা আমাদের প্রথম জামাইষষ্ঠী, তাই সঙ্গে থাকো এবং দেখতে থাকো আজকে আমরা কী কী করলাম। আমরা এখন রেডি হয়ে গেছি, এবার যাব ওই বাড়ি।
আমি রেডি হয়ে গেছি।
আর সব কিছুতে লেট করেছে, সব কিছুতে লেট করে ঘুম থেকে ওঠা, লেট করে ওঠা, লেট করা, সব কিছু কাজ আমাকে করতে হয়েছে।
তুমি তো খুব টাইমে করেছো। হ্যাঁ, আর তুমি সব তাড়াতাড়ি করেছো।
গিফটগুলো নাও। আমরা এখন আমরা এখন রেডি, তো এখন যাব ওই বাড়িতে, অনেক দেরি হয়ে গেছে, তো সঙ্গে থাকো।
চলো চলো চলো,
দেখা হচ্ছে রাস্তায় এবং ও বাড়ি থেকে কী কী করছি সেটা দেখতে থাকো। এই যে আসছে আমাদের জামাই, মিষ্টি গিফট নিয়ে রেডি যাওয়ার জন্য শ্বশুর বাড়ি। চলো
চললাম।
চলো এবার যাই ও বাড়ি। মা আসছি, তোমার একটু ভিডিও নিয়ে নি তাতাই।
হ্যাঁ, ফটো তোলো। হ্যাঁ
ঠিক আছে, চলো আমরা যাচ্ছি।
হ্যাঁ।
মা তাকাও, হাওয়া পাস করছো।
বললে না গিফট ও বা এদিকে এসো, আমার গিফটটা দাও। কেন আমি দিলাম। ও বাবা এদিকে এসো।
হুম। এক পা করো না আবার।
আরে এদিকে এসো, আমি কি করে যাবো?
হ্যাঁ, ভালো লাগে।
কেন ভালো লাগছে না? হ্যাঁ, আমার মুখের অবস্থা দেখো, তোমার থেকে বেশি আমি ঘেমেছি।
এবার না খেতে দে না, খুব এ আছিস তুই। একটা বেজে গেছে, ঠিক আছে।
ও মা, একটা থালা দিয়ে আমরা দুজনা খাচ্ছি, এত খেতে পারবো না। রেখে দাও, পরে খাবো, ঠিক আছে?
বলছি jamaisasthi video করার জন্য না খাওয়ার জন্য? হ্যাঁ।
বল, বলো কোনটা কি রান্না করেছে মা?
আচ্ছা, ভাত,
কি শুনতে পাচ্ছে না অডিয়েন্স?
ভাত, ডাল, এটা একটা শাক, পটল ভাজা, ডাল।
ও আচ্ছা, অর্পণ খুব ভালো বলেছে, ঠিক আছে। এবার আমি বলছি মা ওর জন্য এই গরমে কষ্ট করে কি কি রান্না করেছে, ঠিক আছে? শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ডাল, সর্ষে ইলিশ, মাটন, দই মিষ্টি, আর চাটনি তো একজন খান না।
শুরু করলাম।
করুন।
হুম, এটা কি শাক মা?
নোটে শাক
আচ্ছা,
ভালো করে খা।
হ্যাঁ।
শাকটা দারুণ হয়েছিল, ডালটা।
ভাত নেবে? হ্যাঁ, অর্পণ লাগলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন সন্ধেবেলা, এখন আমরা যাচ্ছি মামার বাড়িতে, কারণ ওখানে সব বোনেরা এসছে, মাসির মেয়েরা এসছে। প্রতি বছর এই সময় আমরা মা বাড়িতেই যাই, তাই সবাইকে খুব মিস করছিলাম। সেই জন্য আমি আর অর্পণ আর বাবা মা চারজন মিলে চলে এসেছি সন্ধেবেলা মামার বাড়ি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ওখানে সবাই কত মজা করি।
তারপর মা বাড়িতে গিয়ে দিদা বাবাকে জামাই ষষ্ঠী করালো এবং প্রতি বছর এই দিনে আমরা সকালবেলায় আসি, আমরা মেসো মাসি সব বোনেরা একসাথে আসি। কিন্তু এবারে আমার অর্পণের প্রথম জামাই ষষ্ঠী হওয়ার জন্য বাবা আসতে পারিনি, সেই জন্য আমরা চারজন বিকেলবেলায় এসেছি যাতে বাবাও এই দিনটা পালন করতে পারে। আর মা বাড়িতে এলে তো সবাই মিলে একসঙ্গে খুব মজা হয়, তার ঝলক তোমরা ভিডিওতেই কিছু দেখতে পারবে।
তুমি আঙুর খাচ্ছ কেন? দই মিষ্টিটা খাও।
তারপর তো পেট পুজোর পালা। আমাদের ছোটো মেসো খুব ভালো বিরিয়ানি করে এবং সেই জন্য সবার আবদারে সেদিনকে রাতে ডিনার হয়েছিল চিকেন বিরিয়ানি, এবং আমরা সবাই সেই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, কারণ আমাদের বাড়িও ফেরার কথা ছিল এবং তার পরের দিন সকালবেলা আবার যেতাম, এবং সেই জন্য আমি আর অর্পণ খেতে বসে পড়েছিলাম।
নাও খাও।
ঠান্ডা।
কি গো
আর বিরিয়ানিটা সেটা তো বলার অপেক্ষা রাখে না, খেতে ছিল দুর্দান্ত।
না খেতে পারো আমায় পাস করে দিও।
হ্যাঁ সে ঠিক।
হাত ধুয়ে এসো ওখান দিয়ে। হাই গাইস, আজকে আমরা যাচ্ছি মামার বাড়ি, কারণ দুপুরে আজকে ওখানে নেমন্তন্ন আছে। আমি আর অর্পণ, চলো সঙ্গে থাকো এবং দেখতে থাকো। এই যে একজন লুকোনোর চেষ্টা করছে, চলো তাহলে আমাদের সাথে থাকো। আর একটা কথা, এই আউটফিটটা আমাকে ষষ্ঠীতে মা দিয়েছে, এর কয়েকটা ভিডিও ক্লিপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। এখন যাচ্ছি আমরা মামার বাড়ি। এটা হচ্ছে আমাদের রামনগরের কাঠের ব্রিজ। বাইরে প্রচন্ড রোদ, তার সত্ত্বেও এটা অর্পণের দ্বিতীয় দিন জামাই ষষ্ঠী। এই যে অর্পণকে দেখো। চলো দেখা হচ্ছে মামার বাড়ি গিয়ে।
The ice behind my stone cold eyes. I turn to ashes, but only just sometimes. Inhale your smoke, but you still act.
তারপর আমরা মা বাড়ি চলে এলাম।
মাম্মাম, এই মাম্মাম,
আর এই যে অর্পণের সব থেকে ছোট শালি টিভি দেখতে ব্যস্ত।
টিভি দেখার মাস্টার। এই কাজের মাসি, এই কাজের মাসি, এই।
কি কাজের মাসি?
বন্ধ করে দাও, কারেন্ট চলে যাক, কারেন্ট চলে যাক। বাবা, কারেন্ট চলে গেলে হাতে হাত যতক্ষণ সব ফোনে চলবে।
দাও শালি।
না, মুখে নিয়ে যাও, মুখে নিয়ে যাও, মায়ের কাছে, মার কাছে, মার কাছে।
অর্পণ এখন শালিদের দিয়ে কাজ করাচ্ছে।
বাবা। মাম্মাম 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 বুড়ি মাম্মাম বুড়ি।
আসো দিদি, আসো।
তুমি জিভ বের করে সাইডের গুলো
ওই ওই ওই,
এই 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 ধর ধর ধর
দেখো না, জিভ বের করে ভাতটা ইয়ে করার চেষ্টা করছে।
ধর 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 ধর।
এদিকে আসো, এদিকে, ওইদিকে যায় না,
এদিকে হালুম।
ক্যামেরা দিয়ে তো
বলো welcome to my blog.
আর এই যে অর্পণের দ্বিতীয়বার জামাইষষ্ঠী হলো।
না, নমস্কার করতে হবে না তো।
না না,
ভগবান আমার।
সব ফটোর জন্য।
এই এইটা
দাও দাও দাও।
এই যে আমাকে বদনাম করার জন্য এতটা ভাত দেওয়া হয়েছে।
সব খাবে। অর্পণের দ্বিতীয় দিনে জামাইষষ্ঠী।
তারপর আমার মামা বাড়ির ওখানেই একটা নার্সারি আছে, সেখান থেকে আমরা বোনেরা কিছু ইনডোর প্ল্যান্ট কিনেছিলাম। তারপর আমরা বোনেরা সব মিলে এবং অর্পণও আমরা সব ওখানে ঘুরতে বেরিয়েছিলাম।
হুম হুম, ঠিক ঠিক। একবার মনে আছে প্রিয় তুই পড়ে গেছিলিস? এই কি দেখছো তোমরা?
এইভাবে আমরা জামাইষষ্ঠীর দুটো দিন কাটালাম। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।